বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, আমি শারমিন তরী। আজকের video তে আমরা আলোচনা করব কুরআনের ১০টি অলৌকিক ঘটনা যা আধুনিক বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে। আসুন জেনে নেই কুরআন আমাদের জন্য কিভাবে প্রাচীন যুগে বিজ্ঞানের পূর্বাভাস দিয়েছে। ১. ভ্রূণের ধরন ও বিকাশ। প্রথমেই আসি ভ্রূণের ধরন ও বিকাশ নিয়ে। কুরআনে সূরা আল মুমিনুনের ১২ থেকে ১৪ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি মাটির উপাদান হতে, তারপর তাকে শুক্রবিন্দুতে পরিণত করেছি, তারপর জমাট রক্ত, তারপর মাংসপিণ্ড এবং তারপর অস্থিপিণ্ডে পরিণত করেছি। আধুনিক বিজ্ঞান এখন প্রমাণ করেছে যে মানব ভ্রূণ সত্যি এই ধাপগুলো অতিক্রম করে। ২. মহাবিশ্বের প্রসারণ। কুরআনের সূরা আজ-জারিয়াতের ৪৭ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, আমি মহাকাশকে শক্তিশালীভাবে নির্মাণ করেছি এবং নিশ্চয়ই আমি তা বিস্তৃত করছি। বিখ্যাত বিজ্ঞানী এডউইন হাওয়াল ১৯২৯ সালে এই সত্যটি প্রমাণ করেছেন যে মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। ৩. পর্বতমালা। কুরআনে পর্বতমালাকে পেরেকের মতো উল্লেখ করা হয়েছে। সূরা আন-নাবার ৬ এবং ৭ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি কি পৃথিবীকে বিছানা এবং পর্বতসমূহকে পেরেকের রূপে তৈরি করিনি? বিজ্ঞান এখন জানে যে পর্বত টেকটনিক প্লেটের স্থিতিশীলতা রক্ষা করে। ৪. দুটি সমুদ্রের পানি মিশ্রিত হয় না। কুরআনের সূরা আর রহমানের ১৯ এবং ২০ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, তিনি দুই দরিয়া প্রবাহিত করেছেন, উভয়ই সম্মুখীন হচ্ছে, অথচ তাদের মধ্যে রয়েছে এক প্রাচীর যা তারা অতিক্রম করে না। অর্থাৎ দুই সমুদ্র এক জায়গায় মিলিত হচ্ছে, কিন্তু এক সমুদ্রের পানি আর এক সমুদ্রের পানির সঙ্গে মিশছে না। আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে যে দুটি সমুদ্রের পানি মিশে না, কারণ তাদের ঘনত্ব এবং লবণাক্ততা ভিন্ন। ৫. গভীর সমুদ্রের অন্ধকার। সূরা আন-নূরের ৪০ নম্বর আয়াতে বলা হয়েছে, কাফিরদের অবস্থা একটি গহীন সাগরের প্রচণ্ড অন্ধকারের মতো, যাকে আচ্ছন্ন করে রেখেছে ঢেউয়ের উপর ঢেউ, তার উপরে মেঘ, একের পর এক অন্ধকারের স্তর। কেউ হাত বের করলে সে তা একেবারেই দেখতে পায় না। আধুনিক বিজ্ঞান দেখিয়েছে যে গভীর সমুদ্রের তলে সূর্যের আলো পৌঁছায় না এবং সেখানে অন্ধকার বিরাজ করে। ৬. মধুতে আরোগ্য। কুরআনের সূরা আন-নাহালের ৬৮ এবং ৬৯ নম্বর আয়াতে বলা হয়েছে, তোমার রব মৌমাছিকে ইঙ্গিতে জানিয়েছে যে তুমি পাহাড়ে ও গাছে এবং তারা যে গৃহ নির্মাণ করে তাতে নিবাস বানাও, অতঃপর তুমি প্রত্যেক ফল থেকে আহার করো এবং তুমি তোমার রবের সহজ পথে চলো। তাদের পেট থেকে রং বেরঙের পানীয় বের হয়, এতে মানুষের জন্য আছে আরোগ্য। চিন্তাশীল মানুষের জন্য এতে অবশ্যই নিদর্শন আছে। বিজ্ঞান প্রমাণ করেছে যে মধুতে অনেক রোগ নিরাময়ের উপাদান রয়েছে। ৭. বায়ুমণ্ডলীয় সুরক্ষা। কুরআনে সূরা আল আম্বিয়ার ৩২ নম্বর আয়াতে বলা হয়েছে, আর আমি আকাশকে করেছি সুরক্ষিত ছাদ, কিন্তু এসবের নিদর্শন থেকে তারা মুখ ফিরিয়ে নেয়। বায়ুমণ্ডল আমাদের অনেক ক্ষতিকারক বিকিরণ এবং উল্কাপিণ্ড থেকে রক্ষা করে। ৮. ভূমিকম্প। সূরা আল জিলজালের ১ এবং ২ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, যখন পৃথিবী প্রচণ্ড কম্পনে কম্পিত হবে এবং পৃথিবী তার বোঝা বের করে দেবে।
বিজ্ঞান এখন ভূমিকম্পের কারণ এবং এর প্রভাব সম্পর্কে বিস্তারিত জানে। ৯. মানুষের আঙুলের ছাপ। কুরআনে সূরা আল কিয়ামার ৩ এবং ৪ নম্বর আয়াতে বলা হয়েছে, মানুষ কি মনে করে যে আমি তার অস্থিসমূহ একত্রিত করতে পারবো না? হ্যাঁ, আমি এমন কি তার আঙুলের অগ্রভাগও পুনরায় নির্মাণ করতে পারি। আঙুলের ছাপের একটি বৈশিষ্ট্য বিজ্ঞান দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে। ১৪০০ বছর আগে একজন অশিক্ষিত মানুষ কি করে জানতে পারলেন যে আঙুলের ডগায় এমন কিছু ধারণ করে যা অনন্য সুলভ? ১০. লৌহের আবির্ভাব। কুরআনে সূরা আল হাদিদের ২৫ নম্বর আয়াতে বলা হয়েছে, আমি লৌহ অবতীর্ণ করেছি যাতে রয়েছে প্রচণ্ড শক্তি এবং মানুষের জন্য অনেক উপকারিতা। বিজ্ঞান প্রমাণ করেছে যে লৌহ পৃথিবীর বাহিরের ধাতু এবং মহাজাগতিক প্রক্রিয়ার মাধ্যমে পৃথিবীতে এসেছে। কোরআন ১৪০০ বছর আগেই আমাদের জানিয়েছে যে লোহা মহাকাশ থেকে পৃথিবীতে এসেছে, যা আধুনিক বিজ্ঞান কিছুদিন আগেই জানতে পেরেছে। এই ছিল কুরআনের ১০টি অলৌকিক ঘটনা। কুরআনে এমন আরও বহু অলৌকিক ঘটনা আছে যা বিজ্ঞান দ্বারা প্রমাণিত হয়েছে। বন্ধুরা, কুরআন কেবলমাত্র একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে নির্দেশনা দেয়। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।